আছে আজকে একটা খুব সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা আমি জ্যাকেট বানিয়েছিলাম প্রায় আট বছর আগে। এই ডিজাইনটা করে জ্যাকেট বানিয়েছিলাম, আমি পাইপ দিয়ে করেছিলাম। আমি ওই ইলেকট্রিকের সেই লম্বা প্লাস্টিকের পাইপগুলো, এখন পাইপ খুঁজেও পাচ্ছি না, তাই লাঠি দিয়ে তোমাদের দেখাচ্ছি। একটা লাঠি পেয়ে গেলাম এরকম টাইপের। তাই এই ডিজাইনটা আমি একদম ভুলে গেছিলাম, একদম ভুলে গেছিলাম। আমার খুব মন খারাপ হচ্ছিলো, এই ডিজাইনটা একদম মনে করতে পারছিলাম না, অথচ আমার খুব কত করেছি, পাইপ দিয়ে করেছিলাম। তা ইউটিউবকে অশেষ ধন্যবাদ। ইউটিউবে আমি একটা সেই এই পাই একজন দেখলাম ইঞ্জেকশনের সিরিঞ্জ যেটাকে পাইপ করেছে, তো পাইপ দিয়ে এটা দেখাচ্ছে, তো এটা শিখে গেলাম। দেখলাম, আগে যেহেতু জানতাম তো চট করে দেখেই শিখে গেলাম, কিছু একদম ভুলে গেছিলাম। Thank you YouTube. তাই সত্যি কথায় আমি পুরোনো জিনিস আবার ফিরে পেলাম এই টাইপের আর কি। এই ডিজাইনটা একদম ভুলে গেছিলাম, তো ডিজাইনটা আমি দেখলাম, দেখাতেই সঙ্গে সঙ্গে মনে পড়লো, ফর্মুলাটা ভুলে গেছিলাম, হ্যাঁ কীভাবে কী করতাম। তো এখন দেখলাম, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা শেখো, এই ডিজাইনটা খুব সুন্দর ডিজাইন, আর দেখে তো কী কঠিন লাগে, কিন্তু কিছুই নয়, পাইপ দিয়ে করা। পাইপ দিয়ে করা। হ্যাঁ, প্রথমে প্রথমে আমি কুড়িটা চেন করে ডিজাইনটা দেখিয়ে করেছি। কুড়িটা চেন করে আমি ডিজাইনটা কুড়িটা চেন করে নিয়েছি, দিয়ে দু লাইন শুধু ডাবল ক্রোশ করেছি। হ্যাঁ দেখো এইভাবে ডিজাইনটা করতে হয়। আমি দেখা পাইপ দিয়ে দেখিয়ে দেবো একটু, এটা এ পাঁচটা নিয়ে আমি কী খুব খুশি হয়েছি। আমি ইউটিউবকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ডিজাইনটা আবার মনে এসছে বলে। এই এইভাবে এই মিডিলটাই নিয়ে তারপর পাঁচটা ডাবল ক্রোশ করতে হয়, যেহেতু পাঁচটা ঘর করলাম, পাঁচটা ডাবল ক্রোশ করতে হয়। খুবই ইজি এই ডিজাইনটা, এখন দেখতে খুব সুন্দর লাগে, খুব আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ভীষণ তাড়াতাড়ি, এক একটা লাইনে এতটা বড় বড় হয়ে যায়, কেমন মানে খুব মানে চার পাঁচটা লাইনেই একটা জ্যাকেট হয়ে যাবে আর কি, বেশি বুনতে লাগে না। এই ডিজাইনটাই অনেকটা বড় হয়ে যায় পাইপ দিয়ে করে। এই পাঁচটা ডাবল ক্রোশ হয়ে গেল। এই যে খুব সুন্দর এই ডিজাইনটা, thank you YouTube, আমি খুব খুশি হয়েছি এই ডিজাইনটা মনে এসেছে বলে। আবার পাঁচটা করতে হবে, পাঁচটা এক দুই করে পাঁচটা নিতে হবে, নিয়ে আবার এইভাবে সব ঘর বেল করে যেমন করি সেই মাথা দিয়ে করতে হয়। এই তারপরে এই মিডিলটা বার করে এতে এই মিডিলটা বার করে তারপরে এখানে পাঁচটা ডবল ক্রোশ করতে হবে। এই হচ্ছে আমার হারিয়ে ফেলা হারিয়ে যাওয়া ডিজাইন আবার মনে এসছে, একদম ভুলে গেছিলাম, দেখলাম বলে মনে এলো। আর যার কাছে শিখেছি সেও ভুলে গেছিলো।
আবার অনেকে আছে মনে করো জানে দেখাবে না, সেরকম হয় না, দেখিয়ে দেবো কেন, কিন্তু যাই thank you YouTube. YouTube তো যে আমরা যেমন শেখাই যে সবাই শেখো, আমরা একা শিখবো কেন, সবাই শেখো, যাদের নেশা আছে শেখো, সেটাই চাই। ওই একটা ডবল ক্রোশ করে নিতে হয়। কী সুন্দর ডিজাইনটা, thank you, আমার খুব ভালো লাগলো। ইউটিউবকেও thank you, আবার যার কাছে শিখেছি তাকেও thank you, যে দেখিয়ে দিল, যার ভিডিও দেখে আমি এটা শিখলাম, thank you খুব। তিনটে চেন করে তারপরে আবার লাঠি দিয়ে করতে হয়, যে লাঠি এইভাবে নিতে হয়। আমি পাইপ দিয়ে শিখেছিলাম, এটা পাইপ আর কি, সেই ইলেকট্রিকের পাইপগুলো বেঁচেছিল প্লাস্টিকের, সে পাইপ দিয়ে এইভাবে এই ঘুরিয়ে নিচের দিয়ে টানতে হয়, কেমন। প্রথমটা একটু অ্যাডজাস্ট করতে হয় ধরাটা, এই ধরাটাই ভুলে গেছিলাম, এই কীভাবে পাইপ ধরতে হয় ভুলে গেছিলাম আর কি। তা যাই আমি ইউটিউবে ভিডিওটা দেখে শিখলাম, এইভাবে নিচ দিয়ে টানতে হয়। এই মাথায় ঘুমটা মতো লাঠিটাকে উল দিয়ে পরিয়ে নিতে হয়, হ্যাঁ, তো নিচ দিয়ে টেনে হাফ লং করে আটকাতে হয়, আবার মাথায় ঘুমটা মতন উল কাঠটা ওই পাইপটাকে জড়িয়ে এইভাবে। খুবই সহজ, আমি একদম ভুলে গেছিলাম এই কীভাবে এই পাইপটা দিতে হয় সেটাই ভুলে গেছিলাম আর কি। এইভাবে করতে হয়।
এভাবে খুলে ফেলতে হয়, ব্যাস খুলে ফেলে আবার সে পাঁচটা পাঁচটা করে। হারানো হারানো জিনিস খুঁজে পেলে যেমন আনন্দ হয়, আমার ঠিক এই ডিজাইনটা হারিয়ে গেছিলো, আমি ইউটিউব আমাকে আবার খুঁজে দিয়েছে, ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে আমি পেরেছি, খুব আনন্দ লাগছে আমার। তাই তোমরা এই ডিজাইনটা ভালো করে শিখে প্র্যাকটিস করো। এই ডিজাইনটা দিয়ে খুব সুন্দর সোয়েটার হয়, দেখিয়ে দেবো, জ্যাকেট হয়, woolen jacket সোয়েটার হয়।
তাহলে এইভাবে ডিজাইনটা করো। আবার লাঠি দিয়ে এইভাবে মাথায় ঘুমটার মতো লাঠিটাকে উল্টে পুড়ে ডিজাইনটা করতে হয়। রাখছি।